আসসালামু আলাইকুম। আজ আমরা প্রবেশ করতে যাচ্ছি এমন এক জগতে যা চোখে দেখা যায় না, কিন্তু আমাদের চারপাশে প্রতিনিয়ত বিরাজ করছে। এমন এক জাতি যারা আমাদের আগে সৃষ্টি হয়েছে আগুন থেকে, কিন্তু যাদের জীবন, সমাজ, সভ্যতা এবং প্রযুক্তি আমাদের কল্পনার অনেক বাইরে। তারা হল জিন। অনেকে জিনের কথা শুনলেই ভয় পায়। কেউ বলে তারা ভূত, কেউ বলে তারা কল্পকাহিনী। কিন্তু কোরআন বলছে, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। অর্থাৎ তারা বাস্তব, তারা বুদ্ধিমান, তাদের সমাজ আছে, এমনকি তাদের মধ্যেও নবী এসেছে, যেমন আমাদের মধ্যেও এসেছে। কিন্তু প্রশ্ন হল, তারা কোথায় থাকে? কেমন তাদের শহর? তাদের প্রযুক্তি কেমন? চলো আজ আমরা কোরআন, হাদিস এবং প্রাচীন ইসলামিক বর্ণনার আলোকে এক রহস্যময় অভিযানে বের হই জ্বিনদের সভ্যতার গভীরে। গবেষকদের মতে জিনেরা এমন এক জগতে বসবাস করে যা আমাদের জগতের সাথে সমান্তরাল। আমরা তাদের দেখতে পাই না, কারণ তারা এমন এক ফ্রিকোয়েন্সিতে বিদ্যমান যা আমাদের চোখের দৃষ্টিসীমার বাইরে। যেমনভাবে রেডিও সিগন্যাল বাতাসে থাকে কিন্তু চোখে দেখা যায় না, তেমনি জিনদের অস্তিত্ব লুকানো কিন্তু বাস্তব। কুরআনে বলা হয়েছে, তিনি জিনকে সৃষ্টি করেছেন আগুনের শিখা থেকে। এই শিখা শব্দটির আরবি অর্থ মারিজ মিন্নার, অর্থাৎ এমন আগুন যা ধোঁয়াবিহীন, শুদ্ধ শক্তি। এর মানে জিনদের গঠনই শক্তিভিত্তিক, তারা প্লাজমা বা এনার্জি ফর্মের মতো। এই গঠনই তাদেরকে দেয় দ্রুত চলাচলের ক্ষমতা, এক স্থান থেকে আরেক স্থানে মুহূর্তে উপস্থিত হওয়ার ক্ষমতা, এমনকি মানুষের চোখে অদৃশ্য থেকে প্রভাব বিস্তারের সক্ষমতা। অনেক ইসলামিক আলেম বলেছেন, জিনেরা বসবাস শুধু মরুভূমিতে নয়, বরং মহাসাগরের গভীরে, পাহাড়ে, নির্জন স্থানে এবং বাতাসের স্তরগুলোর মধ্যেও। তাদের সমাজ আমাদের মতোই, কেউ মুসলমান, কেউ অবিশ্বাসী, কেউ অত্যাচারী, কেউ ন্যায়পরায়ণ। কিন্তু তাদের শহরগুলো কেমন? হাদিসে ইঙ্গিত পাওয়া যায়, একদা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদল জিন এসে কোরআন শুনেছিল। তারা মুগ্ধ হয়ে ফিরে গিয়ে নিজেদের সমাজে ইসলাম প্রচার করেছিল। এর মানে তারা সভ্য সমাজে বাস করে, যেখানে বার্তা ছড়ানো, শিক্ষা গ্রহণ করা, এমনকি ন্যায় অন্যায়ের বিচারও হয়। কিছু ইসলামিক পণ্ডিত বলেছেন, জিনদের শহরগুলো মানুষের চোখে ফাঁকা জায়গা হিসেবে দেখা যায়, হয়তো মরুভূমি, হয়তো অন্ধকার গুহা, কিন্তু আসলে সেই স্থানের অন্য লেয়ারেই তাদের নগরী রয়েছে। তাদের স্থাপত্য মানুষের চেয়ে অনেক ভিন্ন, শক্তির তৈরি গঠন যা আমাদের পদার্থবিজ্ঞানের নিয়ম মানে না। আলো এবং শব্দ তাদের সমাজে যোগাযোগের প্রধান মাধ্যম। আর তাদের প্রযুক্তি?
যদি তুমি কোরআনের সূরা সাবা পড়ো, সেখানে বর্ণিত আছে নবী সুলাইমান আলাইহিসসালাম এবং তার অধীনস্থ জিনদের কীর্তি। তারা সোনার প্রাসাদ বানাত, সমুদ্রের গভীর থেকে ধনসম্পদ তুলত এবং চোখের পলকে এক রাজ্য থেকে আরেক রাজ্যে কিছু স্থানান্তর করতে পারত। এই বিবরণী প্রমাণ করে তাদের প্রযুক্তি মানুষের প্রযুক্তির বহুগুণ অগ্রসর ছিল। ধরা যাক, এক জিন মুহূর্তেই এক স্থান থেকে আরেক স্থানে চলে যেতে পারে। এটা তো কোয়ান্টাম টেলিপোর্টেশনের মতো। আর তারা যদি আগুন বা শক্তি দ্বারা গঠিত হয়, তবে তারা হয়তো প্লাজমা বেসড এনার্জি কন্ট্রোল করতে পারে, যার মাধ্যমে পদার্থ সরানো সম্ভব। তাদের সমাজেও ন্যায় ও অন্যায় আছে। তারা বিয়ে করে, সন্তান জন্ম দেয়, এমনকি তাদের মধ্যেও যুদ্ধ হয়। কিন্তু আশ্চর্য ব্যাপার হল, তাদের জন্য মৃত্যুর সময় নির্ধারিত আছে এবং বিচার দিবসে তাদেরও বিচার হবে। জিনদের রাজনীতি নিয়েও অনেক বর্ণনা আছে। তাদের রাজা বা নেতারা বিশাল আগুনের সিংহাসনে বসে শাসন করে, তাদের সৈন্যদল বাতাসের বেগে ছুটে চলে। তবে ইসলাম বলে মানুষই তাদের ওপর শ্রেষ্ঠ, কারণ মানুষকে জ্ঞান ও নৈতিকতা দিয়ে সজ্জিত করা হয়েছে। যখন মানুষ পবিত্র থাকে, নামাজ পড়ে, আল্লাহর জিকির করে, তখন জিন তার কাছে আসতে পারে না। কিন্তু যখন মানুষ অবাধ্য হয়, অন্ধকারে হারিয়ে যায়, তখন তারা মানুষের মন ও দেহে প্রভাব ফেলার সুযোগ পায়।
রাতের অন্ধকারে পৃথিবীর বহু অজানা জায়গা নিঃশব্দ হয়ে যায়, কিন্তু এমন অনেক স্থান আছে যেখানে অদৃশ্য এক ব্যস্ততা চলে। আমরা দেখতে পাই না, কিন্তু তারা কাজ করে। বলা হয় এ পৃথিবীর নিচে, বাতাসের স্তরগুলোর মাঝে এবং সমুদ্রের অতল গভীরে জিন্নের নগরী গড়ে উঠেছে। কেউ বলে তারা আগুনের তৈরি শহরে থাকে, কেউ বলে আলো ও ছায়ার মিশ্রণে গঠিত তাদের রাজ্য। কিছু বর্ণনায় এসেছে জিনদের রাজ্য পৃথিবীর মতোই বিশাল, বরং আরও বিস্তৃত। তারা ভিন্ন ভিন্ন গোত্রে বিভক্ত, যেমন মানুষের বিভিন্ন জাতি ও সংস্কৃতি আছে। এক এক গোত্রের ভাষা আলাদা, শক্তি আলাদা, এমনকি আকারও ভিন্ন। কেউ ক্ষুদ্র ধোঁয়ার মতো, কেউ দৈত্যাকার ছায়া, কেউ মানুষের মতো রূপ ধারণ করতে পারে। তাদের রাজ্যে উড়ন্ত প্রাসাদ, জ্বলন্ত সেতু, এমনকি আগুনের নদীও আছে বলে ধারণা করা হয়। একজন আলেম লিখেছিলেন, জিনদের সমাজেও আছে রাজনীতি, শাসন ব্যবস্থা ও আইন। তাদের রাজা বা নেতা থাকে, যাকে তারা মালিক বলে ডাকে। এই মালিকের অধীনে থাকে সেনাপতি, যোদ্ধা, গুপ্তচর ও উপদেষ্টা। এই রাজাদের কেউ কেউ বহু যুগ ধরে শাসন করছে। তাদের সময়ের হিসাব আমাদের সময়ের মতো নয়। যেখানে মানুষের জীবন সীমিত, সেখানে জিনরা শত শত বছর, এমনকি হাজার বছর বাঁচতে পারে। তাদের প্রযুক্তি আমাদের চেয়ে অনেক বেশি উন্নত।
তারা এমন শক্তির ব্যবহার জানে যা মানুষের বিজ্ঞান এখনও আবিষ্কার করতে পারেনি। আগুন, আলো ও শক্তির প্রবাহ, এই তিনটির উপর তাদের পূর্ণ নিয়ন্ত্রণ। তারা আগুনের তাপকে রূপ দিতে পারে, অদৃশ্য পর্দা তৈরি করতে পারে, এমনকি শক্তিকে বস্তুতে পরিণত করতেও সক্ষম। তাদের প্রযুক্তি সবচেয়ে বেশি দেখা যায় নবী সুলাইমান আলাইহিসসালামের সময়কার ঘটনাগুলিতে। তখন অনেক জিন তাকে সেবা করত। কেউ সাগরের নিচ থেকে রত্ন ও মুক্তা তুলত, কেউ বিশাল প্রাসাদ নির্মাণ করত। কোরআনে বর্ণিত আছে, এক জিন এক রাজপ্রাসাদ মুহূর্তের মধ্যে এনে দিতে পারবে। আরেকজন বলেছিল, আপনি চোখের পলক ফেলার আগেই আমি তা এনে দেব। এই কথাগুলো শুধু তাদের গতি নয়, তাদের শক্তি নিয়ন্ত্রণের ক্ষমতাকেও বোঝায়। অনেক গবেষক বিশ্বাস করেন, জ্বিনদের প্রযুক্তি এমনভাবে কাজ করে যা আজকের মানুষের কাছে অ্যাডভান্সড এনার্জি ম্যানিপুলেশন মনে হয়। তারা বস্তুর কম্পন পরিবর্তন করে তাকে অন্য জায়গায় সরিয়ে নিতে পারে। হয়তো সেটাই ছিল তাদের টেলিপোর্টেশনের মূল। তাদের শহরগুলোয় মানুষের মতো আলো জ্বলে, তবে সেই আলো আগুন নয়, শক্তির আলো। তাদের ঘরগুলো দৃশ্যমান নয়, কারণ তারা এমন এক ডাইমেনশনে বাস করে যা মানুষের চোখ ধরতে পারে না। কিন্তু কোনো কোনো সময় যখন দুই জগতের ফ্রিকোয়েন্সি মিলে যায়, যেমন রাতে বিশেষ কিছু জায়গায়, তখন মানুষ অল্প সময়ের জন্য তাদের ছায়া বা শব্দ অনুভব করে। তাদের সমাজেও জ্ঞান ও শিক্ষা আছে। বলা হয় কিছু জিন কোরআন শুনে মুসলমান হয়েছে, তারা তাদের জাতিকে শিক্ষা দেয়। আবার কিছু অবিশ্বাসী জিন মানুষকে বিভ্রান্ত করে, জাদু শেখায় বা কুপ্রবৃত্তির দিকে ঠেলে দেয়। এই জাদুকরী জিনদের নিয়ে অনেক কাহিনী প্রচলিত। কেউ বলে তারা আকাশ থেকে সংবাদ সংগ্রহ করত, কেউ বলে তারা মানুষের স্বপ্নে প্রবেশ করতে পারে। তাদের সভ্যতার এক রহস্যময় দিক হল, তারা আমাদের সময়ের তুলনায় অনেক দ্রুত সময় অনুভব করে। যেখানে মানুষের একদিন তাদের কাছে হয়তো এক মুহূর্ত, আবার তাদের এক মুহূর্ত মানুষের কাছে এক যুগের সমান। এ কারণেই তাদের জগতে সময় ভিন্নভাবে চলে এবং হয়তো এ কারণেই তারা অতীত ও ভবিষ্যৎ সম্পর্কে কিছুটা ধারণা রাখে। মানুষের প্রতি তাদের দৃষ্টিভঙ্গিও বৈচিত্র্যময়। কেউ মানুষকে শ্রদ্ধা করে কারণ আল্লাহ মানুষকে শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে ঘোষণা করেছেন। আবার কেউ হিংসা করে কারণ তারা বিশ্বাস করে মানুষই তাদের জায়গা দখল করেছে। কিছু জিন এমনও আছে যারা মানুষের বন্ধু হয়, আবার কেউ শত্রু। এই সম্পর্কগুলোই বহু রহস্যের জন্ম দিয়েছে, যেমন জাদু, আসমানি ফিসফাস কিংবা হঠাৎ ঘটে থাকা অদ্ভুত ঘটনাগুলো। একজন বুজুর্গ বলেছিলেন, জিনদের রাজ্যে আমাদের নামও উচ্চারিত হয়, অর্থাৎ তারা আমাদের মতোই জানে আমরা আছি। তারা আমাদের মতোই আলো ও অন্ধকারের মধ্যে বাঁচে। পার্থক্য শুধু একটাই, আমরা মাটি থেকে সৃষ্ট আর তারা আগুন থেকে। তাদের নগরী কেমন দেখতে সেটা কেউ জানে না, কিন্তু কিছু ইসলামিক বর্ণনায় বলা হয়েছে তাদের রাজপ্রাসাদ আগুনের শিখায় মোড়ানো, সেখানে মাটির পরিবর্তে আলো ও শক্তির প্রবাহ চলে। তাদের মসজিদ আছে যেখানে তারা নামাজ পড়ে, আর আছে বাজার যেখানে তারা পণ্য আদান প্রদান করে।
তাদের কাছে পৃথিবীর অনেক গোপন রহস্য অজানা নয়। তারা জানে কিছু এমন শক্তির কথা যা মানুষ শুধু অনুমান করতে পারে। তারা আকাশের নিচে এমন কিছু এলাকা চেনে যেখানে দোয়া দ্রুত কবুল হয়। আবার কিছু স্থানে তাদের আধিপত্য এত প্রবল যে মানুষ সেখানে গেলে বিভ্রান্ত হয়ে যায়। তাদের সমাজে অপরাধ, বিচার ও শাস্তির ব্যবস্থা আছে। অবিশ্বাসী বা বিদ্রোহী জিনদের জন্য শাস্তি নির্ধারিত। তারা ভয় পায় সেই আগুনকেই যেখান থেকে তারা সৃষ্ট, কারণ কিয়ামতের আগুন তাদের জন্য দ্বিগুণ হবে। এই সভ্যতার প্রতিটি স্তর রহস্যে মোড়া। আমরা শুধু অল্প কিছু জানি, বাকিটা তাদের অদৃশ্য জগতে রয়ে গেছে। পরের অধ্যায়ে আমরা জানব তাদের সমাজে কেমন প্রযুক্তি কাজ করে, তারা কিভাবে মানুষের উপর প্রভাব ফেলে আর কেমনভাবে তারা একে অন্যের সাথে যোগাযোগ রাখে।
জ্বিনদের প্রযুক্তি ও শক্তি নিয়ন্ত্রণ মানুষের কল্পনারও বাইরে। আমরা যে বিদ্যুৎ, চৌম্বকত্ব বা শক্তি রূপান্তরের ধারণা জানি, জিনদের কাছে এগুলো শুধু মৌলিক জ্ঞান। তাদের জগতে শক্তি নিয়ন্ত্রণ করা মানে হল বাস্তবতাকেই রূপান্তর করা। ইসলামিক বর্ণনাগুলো বলে, জিনরা আগুনের ধোঁয়াহীন অংশ থেকে সৃষ্ট। সেই আগুন এমন এক ধরনের শক্তি যা একই সাথে উষ্ণ, অদৃশ্য এবং গতিশীল। এটা কোনো সাধারণ আগুন নয়, বরং এক প্রকার প্রাথমিক শক্তি যা আল্লাহর আদেশে বিভিন্ন রূপ ধারণ করতে পারে। এই আগুন থেকেই জিনদের শক্তির উৎস। যেমন মানুষ প্রযুক্তি ব্যবহার করে যন্ত্র চালায়, জিনরা তাদের নিজস্ব শক্তি দিয়ে সরাসরি বস্তুর উপর প্রভাব ফেলে। তারা কোনো বস্তু সরাতে হাত ব্যবহার করে না, বরং ইচ্ছা এবং শক্তির মাধ্যমে তার অবস্থান পরিবর্তন করে ফেলে। কোরআনে সুলেইমান আলাইহিসসালামের ঘটনায় বলা হয়েছে, এক জিন রাজপ্রাসাদ চোখের পলক ফেলার আগেই হাজির করতে পারবে। আজকের ভাষায় এটা এক ধরনের টেলিপোর্টেশন, কিন্তু তারা সেটা কোনো যন্ত্র ছাড়াই করত। তাদের যোগাযোগ ব্যবস্থাও ভিন্ন। জিনরা আলোর বেগে তথ্য আদান প্রদান করতে পারে। তারা শক্তির মাধ্যমে তরঙ্গ স্বর প্রেরণ করে যা মানুষের কানে শোনা যায় না, কিন্তু অন্য জিন সহজেই বুঝে ফেলে। কোনো কোনো আলেম বলেন, তাদের এই পদ্ধতি আমাদের আধুনিক ওয়্যারলেস কমিউনিকেশনের থেকেও দ্রুত। এমনকি তাদের প্রযুক্তিতে শেপ শিফটিং, অর্থাৎ রূপ পরিবর্তন, খুব সাধারণ বিষয়। তারা শক্তির প্রবাহ বদলে নিজেদের আকৃতি মানুষের মতো, পশুর মতো কিংবা ছায়ার মতো করে নিতে পারে। এজন্যই বহু মানুষ রাতে অদ্ভুত ছায়া বা শব্দ শুনে ভয় পায়, অথচ সেটা কোনো ছায়া নয়, বরং অন্য মাত্রার কোনো অস্তিত্ব। তাদের শহরগুলোই আছে এমন স্থাপনা যা মানুষের চোখে দেখা যায় না, কারণ সেগুলো অন্য ডিমেনশনে অবস্থিত। যেমন তারা ফ্রিকোয়েন্সি ডিমেনশন বদলে তাদের পরিবেশ সৃষ্টি করে, যেখানে মানুষের পদার্থবিজ্ঞানের নিয়মগুলো কার্যকর হয় না। তাই জিনের নগরী চোখে দেখা সম্ভব নয়। তবে কখনো কখনো এই ডিমেনশনস ওভারল্যাপ করলে কিছু সময়ের জন্য মানুষ সেই আলোর ঝলক বা অদ্ভুত শব্দ অনুভব করতে পারে।
কিছু ইসলামিক বর্ণনায় এসেছে, তারা মানুষ থেকে জ্ঞান চুরি করত। অতীতে তারা আকাশে উঠে ফেরেশতাদের কথাবার্তা শোনার চেষ্টা করত এবং সেই তথ্য জাদুকরদের মাধ্যমে মানুষের মধ্যে ছড়িয়ে দিত। কিন্তু আল্লাহর আদেশে আকাশে নিক্ষিপ্ত অগ্নিবলয় বা মিটিওর লাইক শিখা দিয়ে তাদের রুখে দেয়া হয়। এটা তাদের এক ধরনের প্রযুক্তিগত সীমাবদ্ধতার প্রতিফলন। তারা শক্তিশালী হলেও সর্বশক্তিমান নয়। তাদের সমাজে বিজ্ঞানীদের মতো কিছু জিনও আছে। এদের বলা হয় হাকিম বা জ্ঞানধারী জিন। তারা আগুনের মাধ্যমে গবেষণা করে, শক্তির ভারসাম্য নিয়ন্ত্রণ করে, এমনকি অদৃশ্য ভ্রম, ইলুশন ফিল্ড তৈরি করতে পারে। এই শক্তি তারা ব্যবহার করে মানুষকে বিভ্রমে ফেলার জন্য, যা আমাদের দৃষ্টিতে মায়া বা হ্যালুসিনেশন হিসেবে প্রকাশ পায়। তাদের জগতের সবচেয়ে ভীতিকর দিক হল সময় ও স্থানের ভিন্নতা। একজন মানুষ যদি ভুলবশত তাদের জগতে প্রবেশ করে, তার জন্য কয়েক ঘণ্টা পার হলেও পৃথিবীতে হয়তো কয়েক বছর কেটে গেছে। এমন অনেক গল্প প্রচলিত আছে, কেউ এক রাতে হারিয়ে গিয়েছিল, ফিরে এসে দেখে শতাব্দী কেটে গেছে। জ্বিনদের প্রযুক্তির সবচেয়ে বড় রহস্য হল শক্তি রূপান্তর। তারা ইচ্ছাশক্তির মাধ্যমে আগুনকে শক্তিতে, শক্তিকে বস্তুতে এবং বস্তু আবার আলোকরশ্মিতে রূপ দিতে পারে। এটি মূলত আল্লাহ প্রদত্ত ক্ষমতার সীমার মধ্যেই সম্ভব, কিন্তু এই শক্তিকে তারা এত সূক্ষ্মভাবে ব্যবহার করে যে মানুষের কাছে তা জাদুর মতো মনে হয়। তবে কিছু জিন এই ক্ষমতা অপব্যবহার করে। তারা মানুষকে প্রতারণা করে, নিজেদের দেবতা বা আত্মার হিসেবে পরিচয় দেয়। অনেক জাদুকার বা কালো মন্ত্রপাঠক আসলে এই ধরনের জিনের সাহায্যে কাজ করে। তারা তাদের শক্তির বিনিময়ে মানুষ থেকে ইবাদত বা আত্মার আনুগত্য দাবি করে। অন্যদিকে কিছু জিন মুসলমান, তারা মানুষকে সাহায্য করে, বিপদ থেকে রক্ষা করে, এমনকি নামাজে অংশ নেয়। কোরআনে তাদের কথা উল্লেখ আছে। আর কিছু জিন আছে যারা আল্লাহর পথে চলে, আর কিছু আছে যারা বিপদগামী। এই বিভাজনই তাদের সমাজের মূল ভিত্তি, একদল ন্যায়ের পথে, অন্য দল ধ্বংসের দিকে। তাদের সভ্যতার এক গোপন রহস্য হল তারা সময়ের সীমানা ভেদ করতে পারে। তাই অনেক সময় মানুষ কোনো স্থানে পুরনো ঘটনার ছায়া দেখতে পায়, সেটা হয়তো সেই স্থানের এনার্জি ইকো, যা কোনো জিনের মাধ্যমে সময়ের পর্দা ভেদ করে দেখা দেয়। মানুষ যেভাবে মহাকাশ অন্বেষণ করে, জিনরাও তাই করে, কিন্তু ভিন্ন স্তরে। তারা আলোর বেগে নয়, শক্তির স্রোতে ভ্রমণ করে। তাদের কাছে দুনিয়ার দূরত্ব কোনো বাধা নয়, কারণ তাদের জন্য স্থান পরিবর্তন করা সময়ের মতোই সহজ। এই প্রযুক্তি তাদেরকে পৃথিবীর বহু প্রাচীন গোপন স্থানে প্রবেশ করতে সাহায্য করেছে, যেমন হারিয়ে যাওয়া সভ্যতা, মরুভূমির নিচের শহর বা পর্বতের ভেতরের অদ্ভুত আলো।
অন্ধকার রাতের নীরবতার মধ্যে অনেক সময় এক ধরনের অদ্ভুত চাপ অনুভূত হয়, যেন চারপাশে কেউ নেই, অথচ কেউ তাকিয়ে আছে, একটি উপস্থিতি, কিন্তু চোখে ধরা যায় না। মানুষের ইতিহাসে এই অনুভূতির ব্যাখ্যা খুঁজতে গিয়ে বহু গল্প, কাহিনী আর বিশ্বাসের জন্ম হয়েছে। কিন্তু ইসলামের দৃষ্টিতে এই অদৃশ্য জগতের বাসিন্দারা বাস্তব, তারা হল জিন।
আগুনের শিখা থেকে সৃষ্ট, চেতনা সম্পন্ন, বুদ্ধিমান আর আমাদের মতোই তাদের সমাজ, সংস্কৃতি, এমনকি রাজনীতি পর্যন্ত আছে। কিন্তু প্রশ্ন হল, এই জিনেরা মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলে? তাদের কি ক্ষমতা আছে আমাদের চিন্তা বা অনুভূতি পরিবর্তন করার? ইসলামী ব্যাখ্যায় দেখা যায়, জিনেরা মানুষের মনের উপর প্রভাব ফেলতে পারে, বিশেষ করে যখন মানুষ দুর্বল অবস্থায় থাকে, ভয়, দুঃখ বা ইমানের ঘাটতির মুহূর্তে। তখন তারা সেই শূন্য জায়গাগুলোতে প্রবেশ করে, উইসপার করে, সন্দেহ জাগায়, ভয় দেখায় বা কুপ্রবৃত্তি জাগিয়ে তোলে। কিছু মানুষ আছে যারা বলে, কিছু জায়গায় গেলে বুক ভার হয়ে যায়, বাতাস ভারী লাগে বা হঠাৎ ঠান্ডা অনুভূত হয়। ইসলামী ব্যাখ্যায় এমন অনেক স্থান আছে যেখানে জিনদের উপস্থিতি ঘন। মাটির নিচে ফাঁকা গুহা, পুরনো ধ্বংসাবশেষ, নির্জন বনভূমি বা পানির ধারে অবস্থিত জায়গাগুলোতে তারা বেশি অবস্থান করে। অনেক সময় এই জায়গাগুলোর এনার্জি ফিল্ড বা অদৃশ্য শক্তির ঘনত্ব মানুষকে অস্বস্তিতে ফেলে। বিজ্ঞানের ভাষায় যেটা এখনও পরিমাপযোগ্য না, ইসলামের আলোকে সেটাই জিনদের জগতের সীমানা। কোরআনে বলা হয়েছে, জিনরা মানুষের সামনে আসে না, তারা আমাদের দেখে, কিন্তু আমরা তাদের দেখি না। কিন্তু কিছু সময় তারা সীমা লঙ্ঘন করে, মানুষের জগতে প্রবেশের চেষ্টা করে। কেউ কেউ নিজের অজান্তেই তাদের আহ্বান করে ফেলে। উদাহরণস্বরূপ, কেউ অজানা ভাষায় জপ করতে থাকে, কোনো নির্দিষ্ট পাথর বা গাছের সামনে কিছু বললে বা কোনো তাবিজ পড়ে যা ইসলামের নির্দিষ্ট সীমার বাইরে, তখন সেই শব্দ, সেই কাজ, সেই বিশ্বাস জিনদের জন্য আহ্বান হয়ে দাঁড়ায়। ইতিহাসে বহু ঘটনার বর্ণনা পাওয়া যায় যেখানে মানুষ জাদুর মাধ্যমে জিনদের সাহায্য নিয়েছিল। কেউ রাজত্ব বাড়াতে চেয়েছিল, কেউ প্রেমে পড়েছিল, কেউ আবার প্রতিশোধ নিতে চেয়েছিল। তারা ভেবেছিল জিনেদের সঙ্গে চুক্তি করলে কিছু সময়ের জন্য তারা অজানা ক্ষমতা পাবে, আর সত্যি তারা তা পেতেও কিছু সময়ের জন্য। কিন্তু যখন সেই চুক্তির সময় শেষ হয়ে যেত, তখন জিনরা তাদের জীবনের সব সুখ কেড়ে নিত। এমন মানুষ আছে যারা মানসিক ভারসাম্য হারিয়েছে, কেউ মৃত্যু ডেকেছে, কেউ চিরতরে হারিয়ে গেছে। আরও ভয়ঙ্কর হল, কিছু মানুষ এমনভাবে নিজেদের জীবন গড়েছিল যে তারা বুঝতেই পারেনি তারা এক অদৃশ্য প্রভাবের অধীনে চলছে। একে বলে সাটেল পজেশন, অর্থাৎ তারা নিজের সিদ্ধান্ত নিচ্ছে ভেবে কাজ করছে, অথচ সেই সিদ্ধান্তের পিছনে অন্য কোনো সত্তার প্রভাব আছে। যেমন এক সময়ের শান্ত মানুষ হঠাৎ সহিংস হয়ে যায়, বা এক নিষ্পাপ মন হঠাৎ ঘৃণায় পূর্ণ হয়।
কোরআন এইসব বিষয়কে স্পষ্টভাবে উল্লেখ করেছে আর সতর্ক করেছে। শয়তান তোমাদেরকে এমন জিনিস দেখায় যা তোমাদের কাছে সুন্দর মনে হয়, অথচ তা ধ্বংসের পথ। জিনদের সমাজেও বিভিন্ন শ্রেণী আছে। কেউ ভালো, কেউ মন্দ, কেউ উপাসক, কেউ অবিশ্বাসী। ভালো জিনেরা মানুষের ক্ষতি করতে চায় না, তারা নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু মন্দ জিনেরা, যাদের বলা হয় শয়তান, তারা চায় মানুষকে বিপথে নিতে, সন্দেহে ফেলতে, এমন কিছু করতে যা তাকে আল্লাহর স্মরণ থেকে দূরে রাখে। আর মানুষ যখন ইমানের আলোয় নিজেকে আলোকিত রাখে না, যখন তার ভেতরের আত্মিক ঢাল দুর্বল হয়ে যায়, তখন সে অদৃশ্যভাবে প্রভাবিত হয়। যেমন একটি অন্ধকার ঘরে মোমবাতি না জ্বালালে অন্ধকার নিজে নিজেই ঘর ভরিয়ে ফেলে, তেমনি ইমানের আলো নিভে গেলে জিনের প্রভাব সহজে ঢুকে যায় মানুষের জীবনে। কিছু রহস্যময় ঘটনার কথা আছে যেখানে মানুষ নিজের চোখে কিছুই দেখেনি, কিন্তু সেই ঘটনার প্রভাব বাস্তবে অনুভব করেছে। কেউ বলেছে রাতে দরজা নিজে থেকেই খুলে গেছে, কেউ বলেছে নিজের নাম শুনেছে কিন্তু চারপাশে কেউ ছিল না, কেউ দেখেছে আয়নায় এক মুহূর্তের জন্য ভিন্ন মুখ। এসব ঘটনা সবসময় ভয় পাওয়ার বিষয় নয়, তবে এটা বোঝায় মানুষ আর জিনের জগতের সীমা একে অপরের কাছাকাছি, এক অদৃশ্য দেয়ালের মতো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ইসলাম আমাদের শিক্ষা দিয়েছে সেই সীমা অতিক্রম না করতে। মানুষ আর জিনের মধ্যে দূরত্ব থাকা উচিত, কারণ একবার সেই দেয়াল ভেঙে গেলে মানুষ নিজের নিয়ন্ত্রণ হারাতে শুরু করে। তাই কোরআন ও সুন্নাহ আমাদের বারবার স্মরণ করিয়ে দেয়, আল্লাহর স্মরণে থাকো, তাহলেই শয়তান তোমার কাছে আসতে পারবে না। এই অধ্যায়ের শেষে বলা যায়, জিনদের জগৎ কোনো কল্পনা নয়, বরং আল্লাহর সৃষ্ট আর এক বাস্তবতা। তারা আমাদেরই সমান্তরালে বাস করছে, আমাদের অজান্তে আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আমরা তাদের দেখতে পাই না, কিন্তু তারা আমাদের দেখে, শোনে, জানে। তবে মানুষের জন্য সবচেয়ে নিরাপদ আশ্রয় একটাই, আল্লাহর জিকির আর সুরক্ষা। তাতে কোনো জাদু, কোনো অদৃশ্য প্রভাব, কোনো জিনের প্ররোচনা কখনো সফল হতে পারে না।
যে সভ্যতা এক সময় ছিল অদৃশ্য জগতের শ্রেষ্ঠ শক্তি, সময়ের সঙ্গে সঙ্গে তারাও পতনের মুখে পড়েছে। জিনদের জগতে আজ আর আগের মতো শৃঙ্খলা বা শক্তির ভারসাম্য নেই। আগুনের শিখা থেকে জন্ম নেওয়া এই জাতি একসময় পৃথিবীর বহু রহস্যময় স্থানের নিয়ন্ত্রক ছিল। তারা গড়ে তুলেছিল শহর, সভ্যতা আর রাজ্য, যেখানে তারা নিজেদের ভাষায়, নিজেদের নিয়মে জীবনযাপন করত। কিন্তু সময়ের সাথে সেই সভ্যতার ভিত্তি নড়বড়ে হয়ে যায়।
তাদের মধ্যে অহংকার ঢুকে পড়ে। কেউ কেউ ভাবতে শুরু করে, আমরাই শ্রেষ্ঠ সৃষ্টি। তারা ভুলে যায় যে তাদেরও ওপর একজন মহান স্রষ্টা আছেন, যিনি তাদের অস্তিত্বের প্রতিটি কণায় ক্ষমতা দিয়েছেন এবং আবার সেই ক্ষমতা কেড়ে নিতেও পারেন। এই অহংকারই ধীরে ধীরে তাদের পতনের কারণ হয়। ইতিহাসে একসময় এমন পর্যায়ে আসে যখন কিছু জিন পৃথিবীর মানুষের জীবনে সরাসরি হস্তক্ষেপ করতে শুরু করে। তারা মানুষের রাজনীতিতে প্রভাব ফেলত, রাজাদের কানে কানে বলত কিভাবে ক্ষমতা বাড়ানো যায়, কিভাবে অন্যদের দুর্বল করা যায়। কিছু রাজা অজান্তেই তাদের পরামর্শ গ্রহণ করত, কারণ তারা ভাবত এই অদৃশ্য উপদেষ্টারা তাদের মঙ্গল চাইছে। কিন্তু বাস্তবে এই পরামর্শগুলোই ধীরে ধীরে মানব সভ্যতার মধ্যে বিভেদ, যুদ্ধ আর অবিশ্বাসের বীজ বপন করেছিল। আরেকদিকে কিছু মানুষ তাদের সঙ্গে ইচ্ছাকৃত চুক্তি করত। কেউ বলতো সে অতিপ্রাকৃত শক্তি পেয়েছে, কেউ বলতো সে ভবিষ্যৎ জানে। কিন্তু প্রতিটি চুক্তির পেছনে লুকিয়ে থাকত এক ভয়ঙ্কর মূল্য, কারণ জিনদের কাছ থেকে কিছু নেওয়া মানে নিজের আত্মিক স্বাধীনতা হারানো। তারা মানুষের উপর প্রভাব বিস্তার করতে শুরু করে, আর মানুষ অজান্তেই এক অন্ধকার জালে বন্দী হয়ে পড়ে। তাদের সভ্যতার মধ্যে একসময় ভয়াবহ গৃহযুদ্ধ শুরু হয়। ইমানদার জিন ও অবিশ্বাসী জিন, এই দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়। আল্লাহর প্রতি বিশ্বাসী জিনরা চেয়েছিল শান্তি, ন্যায়বিচার আর ভারসাম্য বজায় রাখতে। অন্যদিকে অবিশ্বাসীরা চেয়েছিল আধিপত্য, শক্তি আর মানুষের দুনিয়ার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ। এই সংঘাতের ফলে তাদের বহু নগর ধ্বংস হয়ে যায়, অনেক অঞ্চল আগুনে পুড়ে ছাই হয়ে যায়। জিনদের শক্তি ধীরে ধীরে কমে আসে এবং তারা নিজেদের মধ্যে ছড়িয়ে পড়ে, কেউ মরুভূমিতে, কেউ সমুদ্রের নিচে, কেউ পৃথিবীর গভীরে আশ্রয় নেয়। শেষ যুগের আগে পর্যন্ত তারা এক প্রকার ছায়ার মতো আমাদের চারপাশে ঘুরে বেড়াবে। তারা মানুষের প্রযুক্তি, চিন্তা এবং জ্ঞানের অগ্রগতিকে পর্যবেক্ষণ করছে। কোরআনের বর্ণনায় উল্লেখ আছে, দাজ্জালের আগমনকালে কিছু জিন তার অধীনে কাজ করবে, প্রযুক্তি ও বিভ্রান্তির মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করবে। আজকের কৃত্রিম বুদ্ধিমত্তা, হলোগ্রাফিক ইলিউশন আর ভার্চুয়াল জগতের ভেতর যে ভয়াবহ বাস্তবতা তৈরি হচ্ছে, অনেক ইসলামিক পণ্ডিত বলেন এর ভেতরেও জিনদের প্রভাব থাকতে পারে। কারণ জিনদের এক বৈশিষ্ট্য হল তারা মানুষের চোখে ধোঁকা সৃষ্টি করতে পারে। তারা এমন চিত্র বা শব্দ তৈরি করতে পারে যা বাস্তব মনে হয়, কিন্তু তা আসলে বিভ্রম। শেষ যুগে এই বিভ্রম এত বাস্তব মনে হবে যে মানুষ সত্য মিথ্যার পার্থক্য হারিয়ে ফেলবে। কেউ যন্ত্রকে দেবতা ভাববে, কেউ প্রযুক্তির কাছে নিজের বিবেক বিক্রি করবে। এই সময়ই ইসলাম মানুষকে আহ্বান জানায় একটিমাত্র নিরাপদ আশ্রয়, আল্লাহর স্মরণে। কারণ যে যত প্রযুক্তিতে উন্নত হোক, যত শক্তিশালী যন্ত্রই তৈরি করুক, তার আত্মা কখনো শান্তি পাবে না যদি সে তার স্রষ্টাকে ভুলে যায়। শেষ যুগে যখন মানব সভ্যতা প্রযুক্তিতে চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে, তখন জিনদের অবশিষ্ট শক্তিগুলো ব্যবহার করা হবে মানুষের হাতে। কেউ জানবে না তারা আসলে কাদের জন্য কাজ করছে। এই সময়ই আল্লাহর নির্দেশে এক মহা পরিবর্তন ঘটবে। প্রকৃতি, সময় আর অদৃশ্য জগতের মধ্যে ভারসাম্য ফিরিয়ে আনা হবে।
শেষ পর্যন্ত জ্বিনদের সভ্যতা ধ্বংস হবে না অস্ত্রের দ্বারা, বরং আল্লাহর আদেশে, যখন তাদের পরীক্ষা শেষ হবে। মানুষ তখন বুঝবে যে ক্ষমতা তারা এতদিন ভয় পেত তা আসলে সৃষ্টিরই একটা অংশ, যা নিয়ন্ত্রণের বাইরে রাখাই উত্তম। এই কাহিনীর পরিসমাপ্তি এখানেই, যেখানে অদৃশ্য আর দৃশ্যমান জগতের সীমানা মিশে যায় এক বিন্দুতে। মানুষ ও জিনের ইতিহাস ভয় আর বিশ্বাস মিলেমিশে তৈরি করে এমন এক চিরন্তন শিক্ষা যে ক্ষমতার উৎস সবসময় এক, আর সেই উৎসে ফিরে যাওয়াই মুক্তির একমাত্র পথ। এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ার যত রহস্যই হোক না কেন, প্রতিটি রহস্যের শেষ প্রান্তে আছে আল্লাহর জ্ঞান। আমরা হয়তো সব বুঝতে পারব না, কিন্তু তার নির্দেশিত পথে চললে ভয়ে, বিভ্রম বা অদৃশ্য প্রভাব কখনোই আমাদের গ্রাস করতে পারবে না।